হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গতকাল আমাদের ফার্মে বাচ্চা ঢুকেছে। তো প্রথমে বাচ্চা প্রথম এন্ট্রি করলে প্রথমে বিনা জল শোধন ছাড়াই জল দিতে হয় বন্ধুরা। বিশেষ করে নুন চিনি জল, নুন চিনি জলটা দিলে ওদের ভেতরে যে ডিমটা থাকে ওই ডিমটা ভেঙে যায়। মুরগির ভেতরে এক ধরনের ডিম থাকে, ওই ডিমটা ভেঙে যায়, তাতে তার জন্যই ওই নুন চিনি জলটা দেওয়া হয়। এবং নুন চিনি জলের পরিবর্তে আপনারা দেবেন ইলেকট্রল। নুন চিনিও এক ধরনের ইলেকট্রল, এবং তারপরে ইলেকট্রল দুপুরে ইলেকট্রল চালাবে। বিশেষ করে দুপুরের টাইমে ইলেকট্রল চালালে মুরগি ভালো থাকে। আর একদিন পরে এই যে পেপারগুলো আছে, এই পেপারগুলো তুলে নিতে হবে। তো আমাদের কালকে রাতে আমাদের বাচ্চা ঢুকেছে, তো আজকে বিকেলের দিকে আমাদের তুলে দিতে হবে। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা একটাই বুটিং করা হয়েছে, এতে বাচ্চা আছে 1200 পিস। এটা গরমের সিজন বলে একসাথে করে দিয়েছি, কোনো অসুবিধা নেই। শীতের সিজন হলে এটাকে তিনটে বুটিং করতে হতো। তো দেখুন বন্ধুরা, বাচ্চা আসার সাথে সাথে আপনারা সবাই দেবেন নুন চিনির জল। নুন চিনির জল দিলে ভালো। এবং দেখুন আমার ফার্মে কোনো বাচ্চাই জোড়ে নেই, কারণ এখন শীতে গরমের সিজন চললেও কিছুটা শীত আছে এবং ভাইরাসও আছে। তো ভাইরাসের অতিক্রম করতে আপনারা বাইরে ফরমালিন স্প্রে করবেন এবং নিম পাতা চারিদিকে ঝুলিয়ে রাখতে হবে। তো এই এই বিষয়গুলো ধ্যান দিলে মুরগি পোলট্রি ফার্মের রেজাল্ট ভালো হবে।